জামাতে ইসলামীর এই বক্তব্যে আমি অবাক হয়েছিলাম আমরা তাদেরকে মিত্র হিসেবে এতদিন গণ্য করে এসেছি তাদের দলকে যখন বিলুপ্ত করে দেওয়া হয়েছে জামিয়া শীষ দিয়ে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছি এবং খালেদাকে তাদেরকে মন্ত্রিসভায় স্থান দিয়েছে এবং একটি জাতি একবারই স্বাধীন হয় বারবার স্বাধীন হবে না এবং এখনো তাদেরকে বন্ধু হিসেবে আমরা বিবেচনা করি এই মুহূর্তে যখন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে এ সময় তাদের এই ধরনের বক্তব্য তারা দেশপ্রেমী শহীদ এবং তারপর বিএনপি দেশদ্রোহী এই ধরনের ইঙ্গিতপূর্ণ বক্তব্য আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি কিছুদিন আগে একটি বক্তব্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে এ দেশে দেশপ্রেমিক হল শুধুমাত্র সামরিক বাহিনী এবং জামাত ইসলামী এই বক্তব্যে আমরা আহত হয়েছি বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠে একটি বাহিনী পিপুলস বাহিনী জনগণের বাহিনী হয়ে নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে এবং এই বাহিনী গড়ে তুলেছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিক অফিসাররা বাংলাদেশ সেনাবাহিনীকে কারো সার্টিফিকেটের প্রয়োজন নেই তারা দেশপ্রেমিক কি দেশপ্রেমিক তাদের অতীতে ভূমিকা একাত্তরের ভূমিকা বর্তমান ভূমিকা প্রত্যেকটি ভূমিকা সাক্ষ্য দেয় তারা সব সময় জনগণের পাশে ছিল ভবিষ্যতে জনগণের পাশে থাকবে তবে জামাত ইসলামের এই বক্তব্যে আমি অবাক হয়েছিলাম আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে এই সুযোগে বোধহয় তারা একাত্তরের ভূমিকার জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করছে এবং এখন দেশ প্রেমিক হিসেবে আবির্ভূত হয়েছে আমরা তাদেরকে মিত্র হিসেবে এত দিন গণ্য করে এসেছি তাদের উপরে যখন অত্যাচার নির্যাতন চালিয়েছে ফ্যাসিস বাহিনী আমরা তাদের সাথে সহমর্মিতা জানিয়েছি তাদের দলকে যখন বিলুপ্ত করে দেওয়া হয়েছে জামিয়া শীষ দিয়ে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছি এবং খালেদা যে তাদেরকে মন্ত্রিসভায় স্থান দিয়েছেন আমরা অনেকে সেটি পছন্দ করিনি দলের শৃঙ্খলার সাথে মেনে নিয়েছি তার বিনিময়ে কি আজকে তাদের এই উক্তি করা কি সঠিক হয়ে যায় আমরা এই ধরনের উক্তি তাদের কাছে আশা করি না এটি বর্তমানে যে ইস্পাত নৈক্য করে উঠেছে রাজনৈতিক দল সমূহের মধ্যে তাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে এই ব্যাপারে তারা ভবিষ্যতে আরো যত্নবান হবেন উনিশশো একাত্তর ছিল সাধারণ মানুষের যুদ্ধ এই যুদ্ধের ফলে আমার আগের বক্তারা বলেছেন রাজনৈতিক পতাকা এই দেশের ভৌগোলিক পরিবর্তন হয়েছে পতাকা বদল হয়েছে এবং একটি জাতি একবারই স্বাধীন হয় বারম্বার স্বাধীন হবে না এটিকে ডেকে পাওয়ার জন্য এটিকে আরো অনুল্লেখযোগ্য করার জন্য কারো কারো ভূমিকা থাকতে পারে বিশেষ করে একাত্তরের যুদ্ধে যারা এর বিরোধিতা করেছিলেন তারা হয়তো তাদের কালিমা মুক্ত হওয়ার জন্যে এই মহান স্বাধীনতাকে কিত্তোকেই তারা অবমূল্যায়ন করার চেষ্টা করতে পারে এটি অত্যন্ত দুঃখজনক একটি যে বিষয় আমরা অবাক হই 1947 সালে সারা দেশের মানুষ পাকিস্তান চেয়েছিল সেই সময়েও এই দল জামাতে ইসলামে পাকিস্তানের বিরোধিতা করেছিল এরপরে 71 সালে স্বাধীনতা যুদ্ধে তাদের বিরোধিতা করেছিল আমাদের বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ করেছিল করেছে এই কথাও সর্বজনবিদিত তারপরও স্বাধীনতা পরবর্তীকালে আওয়ামী দুঃশাসনের কারণে আমরা তাদেরকে আমাদের জোটে আশ্রয় দিয়েছি আমাদের সাথে থেকে তারা রাজনীতি করুক তারা অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে আবার নূতনভাবে এই স্বাধীন দেশটিকে গড়ে তোলার জন্য আত্মনিয়োগ করুক এটাই ছিল প্রত্যেকটি বিএসপি কর্মী এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত চাওয়া আমরা সকল সময়ে তাদেরকে সহমর্মিতার সমর্থন জুগিয়েছি আমাদের তাদেরকে স্থান দিয়েছে এবং এখনো তাদেরকে বন্ধু হিসেবে আমরা বিবেচনা করি এই মুহূর্তে যখন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে এ সময় তাদের এই ধরনের বক্তব্য তারা দেশপ্রেমী শহীদ জিয়া এবং তার দল বিএনপি দেশ দেশদ্রোহী এই ধরনের ইঙ্গিতপূর্ণ বক্তব্য আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি